পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনাকে কিন্তু এখন আর আগের মতো হয়রানির শিকার হতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অথবা আপনার ল্যাপটপ ব্যবহার করে আপনি খুব সহজে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। ইভেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বিকাশ অ্যাপের মাধ্যমে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন ফি জমা দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলে রাখি, আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের আগেই আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ডটি একজন ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারের মাধ্যমে সত্যায়িত করে নেবেন। আর আপনি যদি বাংলাদেশের বাইরে অবস্থান করে থাকেন তাহলে অবশ্যই আপনার এমবিসির মাধ্যমে পাসপোর্টটি সত্যায়িত করে নিতে হবে এবং আপনার এনআইডি কার্ডটি সত্যায়িত করে দেন আপনি আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম আপনার মোবাইল বা ল্যাপটপের যে কোনো ব্রাউজার থেকে টাইপ করুন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এরপর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি ওয়েবসাইট দেওয়া আছে pcc.police.gov.bd। এই সাইটটিতে ক্লিক করুন। এখন আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এখান থেকে শুরুতেই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমি রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। এখন এখানে যে ফর্মটি চলে এসেছে সেটা আমরা আমাদের পাসপোর্ট অনুযায়ী ফিল আপ করব। শুরুতেই আপনার পাসপোর্ট অনুযায়ী নামটি এখানে দিয়ে দিতে হবে। এরপর ইমেল নাম্বার আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আপনাকে একটি এনআইডি কার্ড, যেটা আপনার পাসপোর্টে সংযুক্ত আছে, সেই এনআইডি কার্ডটি দিয়ে দিতে হবে। এরপর আপনাকে যে কোনো একটি পাসওয়ার্ড সেট করতে হবে, সেই পাসওয়ার্ডটি আবার পুনরায় কনফার্ম করতে হবে। এই পাসওয়ার্ড ইউজ করার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, পাসওয়ার্ডে অবশ্যই একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার এবং 1 2 3 4 এরকম যে কোনো 3 থেকে 4টি সংখ্যা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এখানে দুটি সংখ্যা থাকবে, দুটি সংখ্যা যোগ করে যেটা আসে সেটা এখানে লিখতে হবে। এখন আপনি কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। এখন এমন একটি ইন্টারফেস দেখাবে। এখানে যেটা বলেছে, আপনি যেই ফোন নাম্বারটি ইউজ করেছেন সেই ফোন নাম্বার থেকে একটি মেসেজ পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনার মোবাইল অপশনে গিয়ে সর্বপ্রথম 26969 এই নাম্বারটি সিলেক্ট করুন। এরপর আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন PCC space AV space website থেকে প্রাপ্ত নাম্বারটি। এবার আমি মেসেজটি সেন্ড করে দেব। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফিরতি মেসেজ চলে এসেছেন, যেখানে লেখা আছে your account is successfully verified. এখন আমি আমার অ্যাকাউন্ট থেকে লগ ইন করতে পারবো। তো সেই ক্ষেত্রে pcc.gov.bd এই ওয়েবসাইটের মাই অ্যাকাউন্টে চলে যাব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর আমি যে মোবাইল নাম্বারটি ইউজ করেছিলাম সেই মোবাইল নাম্বারটি দেবো। এরপর যে পাসওয়ার্ডটি সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করবো। এখন দেখতে পাবেন এমন একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। তো আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। এরপর এমন একটি ইন্টারফেস চলে আসবে।
যেখানে আপনাকে পারপাস সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু অ্যাব্রোডে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স নেব, সেক্ষেত্রে আমরা গো অ্যাব্রোড সিলেক্ট করব। এখন আপনি কোন দেশে যেতে চান সেই দেশের নাম সিলেক্ট করে দিতে হবে। এবার আপনাকে অ্যাপ্লিকেশনের মেইন ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। শুরুতেই বলে রাখি, এখানে সমস্ত ইনফরমেশন আপনার পাসপোর্টের সাথে অবশ্যই মিল রেখে দিবেন, তা না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ধাপ বাই ধাপ আমি প্রথমেই পাসপোর্ট নাম্বার, এরপর ইস্যুইং কান্ট্রি সিলেক্ট করব, এরপর পাসপোর্ট ইস্যুইং ডেট সিলেক্ট করব, ইস্যু প্লেস সিলেক্ট করব, পাসপোর্ট এক্সপায়ারি ডেট সিলেক্ট করব, যেই মোবাইলটি ভ্যালিড রয়েছে সেই মোবাইলটি ইউজ করব। এরপর আমার পাসপোর্টে যেই এনআইডি কার্ডটি ইউজ করা হয়েছে ঠিক সেই এনআইডি নাম্বারটি এখানে ইউজ করব। এবার এখানে আপনার ফুল নেম দিতে বলা হয়েছে, যেটা আপনার পাসপোর্টে উল্লেখ রয়েছে। এরপর আপনার ফাদার্স বা হাজব্যান্ডের নেম দিতে হবে এবং রিলেশনটা সিলেক্ট করে নিতে হবে, ফাদার অথবা স্পাউস। এরপর আপনার মাদার নেম দিতে হবে। তারপর আপনাকে পাসপোর্ট অনুযায়ী ডেট অফ বার্থ দিতে হবে। এরপর সলিউশন মিস্টার অথবা মিসেস দিতে হবে। ফটো অপশনে গিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি অ্যাড করতে হবে, যে ছবির সাইজ সর্বোচ্চ 150 কেবি হতে হবে। এবার আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার পার্সোনাল আরও কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে রয়েছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। তো সেক্ষেত্রে ইমার্জেন্সি কন্ট্যাক্টের জায়গায় আপনার ডিস্ট্রিক্ট, থানা, village, post office, postal code এগুলা দিয়ে দিতে হবে। এরপর আপনাকে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস সিলেক্ট করতে হবে এবং প্রেজেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যেখানে স্থায়ী বাসিন্দা সেখানে একটি অ্যাড্রেস দিতে পারেন এবং যেখানে আপনি বর্তমানে অবস্থান করতেছেন সেই ঠিকানাটিও আপনি অ্যাড করতে পারেন। উল্লেখ্য যে আপনার পাসপোর্টে ঠিক যেই অ্যাড্রেসটি থাকবে আপনি শুধুমাত্র সেই অ্যাড্রেস থেকেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি নিতে পারেন। এখন আপনার সমস্ত ইনফরমেশনগুলো এন্ট্রি দেওয়া শেষ হয়ে গেল। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যেই ধাপ সেটা হচ্ছে ডেলিভারি টাইপ। তো ডেলিভারি টাইপ আপনি বাই হ্যান্ডও দিতে পারেন এবং বাই কুরিয়ারও দিতে পারেন। তো যদি বাই কুরিয়ার দিয়ে থাকেন তাহলে আপনার বাসায় পুলিশ ক্লিয়ারেন্সটি আসবে, আর যদি বাই হ্যান্ড দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এসপি অফিস অথবা মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে নিতে পারবেন। এবার আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিবেন।
ওকে, এবার আপনি পরবর্তী ধাপে চলে এসেছেন। এখানে আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যুক্ত করতে হবে। তো শুরুতেই এখানে বলে রাখি, আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। তো শুরুতেই পাসপোর্টটি আপনি স্ক্যান করে অ্যাড করে দিবেন। এরপর এনআইডি কার্ড স্ক্যান করে অ্যাড করে দিবেন। এরপর আপনার বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনি অ্যাড করবেন, না করলেও চলবে। আদার্স ডকুমেন্টে গিয়ে আপনি আপনার ইলেকট্রিসিটি বিল অথবা পানির বিল আপনি অ্যাড করতে পারেন। সো এখন যে কাজটি করব, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, যেখানে আপনি যেই ইনফরমেশন দিয়েছেন সেই ইনফরমেশনটি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে শো করা হচ্ছে। এবার আপনি স্ক্রল করে একটু নিচে নামবেন, নামার পর দেখতে পারবেন ফাইনাল সাবমিট, আর নিচে রয়েছে এডিট অ্যান্ড কনফার্ম। সো যদি আপনার কোনো এডিটের প্রয়োজন না থাকে সেক্ষেত্রে ফাইনাল সাবমিটে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন এবং কনফার্মে ক্লিক করবেন। এখন দেখেন আপনাকে একটি ইনস্ট্রাকশন দেখাচ্ছে, যেখানে আপনাকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে, আপনার পাসপোর্ট নাম্বার উল্লেখ করা হয়েছে এবং আপনার নামটি দেওয়া হয়েছে। এখন আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাংক চালানের টাকা পরিশোধ করতে হবে। তো সেজন্য আপনাকে এক নম্বর অপশন থেকে ক্লিকে ক্লিক করতে হবে। এখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস যদি চলে আসে সেক্ষেত্রে আপনি সেন্ড এনিওয়ে ক্লিক করবেন। এখন আপনাকে যে ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে সেখানে দেখবেন বেশ কয়েকটি পেমেন্ট অপশন আপনাকে দেখাবে। সেখান থেকে মোবাইল ব্যাংকিং অপশনে গিয়ে বিকাশ অথবা রকেট অথবা নগদ সিলেক্ট করে নেবেন। এরপর আপনার নির্ধারিত পেমেন্টের টাকাটি পরিশোধ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে লেখা থাকবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো এখানে চালান ডাউনলোডের একটি অপশন দেওয়া হবে, সেই অপশনে ক্লিক করে চালানটি অবশ্যই ডাউনলোড করে নেবেন।
এবার আমরা পূর্বের ওয়েবসাইট থেকে 2 নাম্বার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে চলে আসব। সেখান থেকে ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে, সোনালী ব্যাংক, ডিস্ট্রিক্ট ঢাকা এবং ব্রাঞ্চের নাম লোকাল ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে এবং আপনার চালানের ডেটটি সিলেক্ট করতে হবে। ডান পাশ থেকে আপনার চালানের কপিটি সিলেক্ট করতে হবে এবং নিচে চালান নম্বর দিয়ে আপনার চালানটি চেক করে নিতে হবে এবং চালানটি আপলোড করতে হবে। ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করার পর আপলোড বাটনে ক্লিক করতে হবে। এবারে ইন্টারফেসে আপনাকে দেখানো হবে আপনার সব কার্যক্রম সম্পন্ন হয়েছে। এবার ফিনিশ বাটনে ক্লিক করবেন। এখন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার আবেদনটি অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন এবং প্রয়োজন সাপেক্ষে আপনি প্রিন্ট করে নেবেন। এবার আপনাকে কিছুদিনের জন্য ওয়েট করতে হবে। সব কিছু ঠিক থাকলে আপনি 7 থেকে 10 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত পুলিশ ক্লিয়ারেন্সটি পেয়ে যাবেন।